আগামী 6 দিন হতে চলেছে আমার লাইফের অন্যতম একটি এক্সপিরিয়েন্স। হে গাইস, আমি Sourav. Welcome to my first vlog. This is my first experience of visiting Cox's Bazar. আর এই ট্যুরে আমি একা নই, আমার সাথে আছে আরও কয়েকজন ফ্রেন্ড। এই 6 দিন কি কি করলাম এবং কোথায় কোথায় ঘুরলাম সেটা নিয়ে আজকের এই ভ্লগ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখন আমরা রওনা হব ঢাকার উদ্দেশ্যে। স্টেশনে 2 ঘন্টা অপেক্ষা করার পর একটি শাটল ট্রেন এসে আমাদেরকে নিয়ে গেল পার্বতীপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা চিলাহাটি এক্সপ্রেসে উঠে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। দীর্ঘ 7 ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা ঢাকা এসে পৌঁছালাম। তো এখন বাজে হচ্ছে সকাল 8টা, আমরা ঢাকায় এসে পৌঁছেছি। তো আমরা আজকে ঢাকায় স্টে করব, দেন আছে আমরা কালকে কক্সবাজারের পথে রওনা দেব। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে আমরা সিএনজি করে চলে গেলাম বাবর রোডের কাছে একটি দাদার বাসায়। সেখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমরা ঢাকা শহরটাকে একটু ঘুরে দেখব। এখন সময় বিকাল 4টা, আমরা বাসা থেকে বের হলাম। একটু আশেপাশে ঘুরবো আর কিছু কেনাকাটা করার প্ল্যান আছে, তো কেনাকাটা করব, দেন আমরা বাসা ফিরবো। ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম লাইভ হকের শোরুমে। সেখান থেকে বাকিরা কিছু কেনাকাটা করলো। কেনাকাটা করার পর আবারও বের হলাম ঘুরতে। বেসিক্যালি ঢাকায় একদিন আগে আসার কারণ হচ্ছে আমরা প্ল্যান করেছিলাম লালনের কনসার্ট দেখব, কিন্তু দুর্ভাগ্যবশত ওয়েদার খারাপ হওয়ার কারণে লালনের কনসার্টটি ক্যান্সেল হয়ে যায়। তাই এই ঘোরাঘুরির মধ্য দিয়েই আমাদের ডে 1 কেটে যায়। আজকে ডে 2, আর এখন সময় ভোর 5টা। আমরা এখন ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব। ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। তারপর সিএনজি করে চলে গেলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। সেখান থেকে পর্যটক এক্সপ্রেসে উঠে রওনা হলাম কক্সবাজারের উদ্দেশ্যে। ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার ট্রেন জার্নিটা ছিল আমার লাইফের সব থেকে বেস্ট একটি মুহূর্ত। দীর্ঘ 8 ঘন্টা ট্রেন জার্নির পর অবশেষে চলে আসলাম কক্সবাজারে।
Hey guys, আমরা Cox's Bazar এ এসে পড়েছি আর আমরা এখন হোটেল থেকে যাচ্ছি বিচে একটু মজা করতে। এই যে আমাদের গিটার, এটা কি কাহন, আমি নিজে জানি না এটা কি। যাই হোক, দেখা হচ্ছে বিচে। তো আমরা এখন বিচে যাচ্ছি গান করার জন্য। সবাই সাথে আছে বড় ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
হাই, চলো।
তারপর আমরা সমুদ্রের পাড়ে বসে অনেকক্ষণ গান করি আর এভাবেই গানে গানে কেটে যায় আমাদের day 2।
The next day.
Day 3-তে আমরা সমুদ্রে স্নান করার জন্য যাই সুগন্ধা বিচে। তারপর অটো নিয়ে রওনা হই সুগন্ধা বিচের দিকে। আমরা এখন বিচে ঢুকছি, গোসল করবো এখানে। আমরা ফাইনালি Cox's Bazar বিচে। তো তোমাদের কেমন লাগতেছে?
Cox's Bazar very very fine.
তারপর ওয়াও, জোশ জোশ।
সেই সেই।
আমরা অনেক এনজয় করলাম, স্নান করলাম। তো এখন আমরা হোটেলে ফিরছি। তো এখন আমরা যাচ্ছি লাবণী পয়েন্টে।
এখন আমরা আছি লাবণী বিচে। তো এখানকার ভিউ অনেক সুন্দর। তো আমরা সন্ধ্যায় ঢুকলাম এখানে। তো আমরা লাবণী পয়েন্ট থেকে বের হয়ে এখন বার্মিজ মার্কেটের দিকে যাচ্ছি। আমরা এখন আছি বার্মিজ মার্কেটে। তো দেখি এখানে কি পাওয়া যায়। কিছুক্ষণ বার্মিজ মার্কেটে ঘোরাঘুরি এবং কেনাকাটা করে আমরা হোটেলে ফিরে যাই। এভাবে আমাদের ডে 3-র সমাপ্তি ঘটে।
The next day.
আজকে ডে 4, আজকে আমরা বাইক নিয়ে ঘুরতে যাচ্ছি। এখন আমরা আছি ঝাউবন কাঁকড়া বিচের সামনে। তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো, দুপুরে লাঞ্চটা করবো, দেন আমরা ঘুরতে যাব।
মোটা, তুমি খাবে?
খাবো।
এত খাবার খাবে?
খাবো।
এত খাবার খাবার?
অবশ্যই।
হ্যাঁ, ঢুকবে তো?
অবশ্যই। তো এখন আমরা প্রস্তুতি নিচ্ছি লেক পার হওয়ার জন্য, কারণ ব্রিজটা অর্ধেক ভাঙা, তো অর্ধেক পথ আমাদেরকে জলের মধ্যে দিয়ে যাইতে হবে। তো আমরা এখন আছি ঝাউবনে। আমার বন্ধু পলিথিন কুড়াচ্ছিল একটু আগে। বন্ধু দেখি কি কি পলিথিন কুড়াইলা।
পলিথিন না করলে মোবাইলটাকে বাঁচাবো কেমন করে?
बात तो सही है।
এই জায়গাটিতে প্যারাসেলিং হয়। যারা যারা প্যারাসেলিং করতে ইচ্ছুক তারা তারা ঝাউবন কাঁকড়া বিচে চলে আসবেন। আকাশে অনেক মেঘ, আর ওইদিকে মানুষ প্যারাসেলিং করতেছে। আমরা আছি বর্তমান ঝাউবন কাঁকড়া বিচে। তো এটা হচ্ছে ঝাউবন কাঁকড়া বিচ। তো আমরা ঝাউবন কাঁকড়া বিচ থেকে বের হলাম। এখন আমরা টেকনাফের দিকে রওনা দেব।
তো আমরা এখন আছি মেরিন ড্রাইভ রোডে। সামনে হচ্ছে নেভি জেটি ব্রিজ। এখানে মূলত নৌবাহিনীর শিপগুলো দাঁড়ায়। বিষয়টা হচ্ছে গাইস, আমার বন্ধু কাব্যর মেয়েদের মতো মুড সুইং হয়। তো আমরা এখন টেকনাফের দিকে যাচ্ছি। এদিকে পাহাড় আর এইদিকে সমুদ্র। আমরা এখন আছি টেকনাফ বিচে। তো এখান থেকে আমরা আবার আমাদের হোটেলে ফিরে যাব। তো অনেক ঘুরলাম আর অনেক এনজয় করলাম। তো এখন আমরা হোটেলে ফিরছি। টেকনাফ থেকে হোটেলে ফেরার পথে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি শুরু হয়। বৃষ্টির কারণে আমরা কোনো ভ্লগের ভিডিও করতে পারিনি। তারপর রাত 10টার দিকে আমরা হোটেলে ফিরে আসি।
The next day.
আজকে ডে 5, এখন বাজে 12:30। তো বাইরে খুব বৃষ্টির কারণে আমরা এখন পর্যন্ত বের হইতে পারিনি। আর ঘুম থেকে উঠতেও অনেক দেরি হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম সকালের। এখন পর্যন্ত বৃষ্টি কমেনি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এদের অবস্থা এখন এরকম, সবাই ওয়েট করছে, মানে কখন বৃষ্টি কমবে এটার ওয়েট করছে সবাই।
বৃষ্টি কমে না কেন? বৃষ্টিকে কমতেই হবে, বৃষ্টি তুমি চলে যাও,
চলে যাও। বাইরে বৃষ্টি চলছে আর এখানে ভোজপুরি চলছে। এখন বাজে 1:30, বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা বের হইলাম। তো এখনো হালকা পরিমাণ বৃষ্টি পড়ছে, ওয়েদার অনেক খারাপ। আমরা কলাতলি বিচে চলে এসেছি। এটা হচ্ছে বিচের ভিউ।
গাইস গাইস গাইস, Cox's Bazar এ বিজ্ঞান মেলা। এখানে আমাদের বড় বড় সায়েন্টিস্টরা পার্টিসিপেট করেছে। চলুন তাদের আবিষ্কার দেখে নেওয়া যাক।
তো ইঞ্জিনিয়ার উৎসব কি বানাচ্ছে এখানে?
এটা হচ্ছে একটা প্রতিবিম্ব। প্রতিবিম্ব প্রতিবিম্ব দেখে আমরা শেখাবো মানুষকে কিভাবে আপনার ঘর বাড়ি তৈরি করবেন।
প্রতিবিম্ব, এটা কি হয়? ঘর বাড়ি তৈরি করবেন। এখানে কি চিরুনি?
এটা চিরুনি, চিরুনি আসলে বলা যাবে না, আমাদের কাছে অস্ত্র নাই, তারপরে চিরুনি দিয়ে একটা ব্যবহার করা হচ্ছে।
বাহ বাহ বাহ, বানান বানান। ভাই তাসিম ভাই এখানে কি করছেন?
পানি ফিল্টারিং।
পানি ফিল্টারিং কিভাবে ভাই, একটু মেকানিজমটা দেখায় দেন কিভাবে।
বাসা ভাই আমরা পানি খাবো।
আচ্ছা, কিভাবে ফিল্টারিং করছেন একটু দেখা দেন। মানে পানি বিশুদ্ধকরণ চলছে, পানি ফিল্টারিং। এই পানি ফিল্টার করে কি বেচাইবেন নাকি রে? পানি ফিল্টার করে কি বেচাইবেন?
নিজের খাওয়ার পানি নাই, ওই জন্য পানি ফিল্টার করে খাবো।
এই প্রতিকূল পরিবেশে টিকতে হলে পানিকে ফিল্টার করে নিতে হবে।
मैं हूं बेयर ग्रिल्स। बचने के लिए सिर्फ पानी ढूंढना ही जरूरी।
এখন আজকে আমি আপনাদের দেখাবো আপনার এই প্রতিকূল পরিবেশে থেকে থাকবেন। আজকে আমরা খবর পেয়েছি যে 3 নম্বর ঘূর্ণিঝড় বার্তা দিয়েছে, এর নাম হচ্ছে শক্তি, পাওয়ার।
Man versus Wild.
তো আমি আর কাব্য বের হলাম সি ফুড ট্রাই করার জন্য। তো আশেপাশে দুজনে ঘুরবো আর একটু সি ফুড ট্রাই করবো আর কি।
The next morning.
Good morning guys, এখন বাজে ভোর 5টা। তো বাকিরা ঘুমাচ্ছে, আমরা তিনজন যাচ্ছি। এদের অবস্থা। তো এখন আমি আছি সুগন্ধা বিচে। এখানকার সকালের যে ওয়েদারটা এত সুন্দর, যা আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। প্রচন্ড পরিমাণে বাতাস, বা চুলের অবস্থা দেখলে বোঝা যাচ্ছে যে কিরকম বাতাস এখানে। তো সকাল সকাল আমার বন্ধু শামুক কুড়ায়। ওই যে দেখুন চিতা, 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 চিতা। তো এরাও আর কি সমুদ্রটাকে এনজয় করছে। তো সকাল সকাল চা, মিষ্টি বাতাস, সমুদ্রের আওয়াজ আর সাথে চা। এখন বাজে 6টা। টানা 1 ঘন্টা বিচে কাটানোর পর এখন আমরা হোটেলে ফিরে যাচ্ছি। এখন বাজে 2টা, দুপুর 2টা। আমাদের প্ল্যান ছিল যে আজকে আমরা আরও কয়েকটি জায়গা যাব, যেমন কিছু টেম্পল আছে, কিছু টেম্পল দেখতে যাব। তো এই বৃষ্টির কারণে এখন পর্যন্ত আমরা বের হইতে পারিনি। আমি ছাতা নিয়ে একটু বাইরে আসলাম। আর আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা আজকে স্কুটি নিতাম, বাট যে ওয়েদার, এই ওয়েদারের জন্য আর কি বের হইতে পারিনি এখন পর্যন্ত। তো প্ল্যান আছে যে 4টার দিকে দেখি যদি ওয়েদার ঠিক থাকে তাহলে আমরা বের হব। ফাইনালি বৃষ্টি কমার পর আমরা বিকালবেলা বের হইলাম। তো আমরা এখন যাব 100 ফিট বৌদ্ধ মন্দির দেখতে।
আমি এখন আছি Cox's Bazar জেলার রামুতে অবস্থিত ভুবন শান্তি 100 ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তির সামনে। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ সাহিত্য বুদ্ধমূর্তি। প্রায় 100 ফুট দৈর্ঘ্য আর 60 ফুট উচ্চতার এই ভাস্কর্যটি নির্মিত হয় 2006 সালে এবং শেষ হয় 2009 সালে। মিয়ানমারের এক শিল্পীর নকশায় এই ভাস্কর্যটি তৈরি করা হয়। পাহাড় চূড়ায় সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে থাকা এই মূর্তিটি শুধু ধার্মিক গুরুত্ব নয়, বরং দেশি বিদেশি পর্যটকের জন্য একটি বিশেষ আকর্ষণ। 100 ফুট বৌদ্ধ মূর্তি দেখার পর আমরা আইসক্রিম খেতে খেতে চলে আসি রামুর ঐতিহাসিক রামকূট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থানে। এই জায়গাটির রয়েছে দীর্ঘ ইতিহাস ও ধার্মিক গুরুত্ব। তবে সন্ধ্যার পর এখানে প্রবেশের অনুমতি নেই। অনেকটা রিকোয়েস্ট করার পর আমরা ভেতরে প্রবেশ করতে পারি, কিন্তু রাত হয়ে যাওয়ায় পুরো তীর্থস্থানটি ঘুরে দেখা আমাদের সম্ভব হয়নি। ভেতরে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, যা দেখতে না পারায় আমাদের আক্ষেপ থেকেই গেল। অবশেষে আমরা হোটেলে ফিরে আসি, রেখে গেলাম এক না ভোলার মতো অভিজ্ঞতা।
The next morning.
আজকে ডে 7, আজকে আমাদের লাস্ট ডে। আর সন্ধ্যায় হচ্ছে আমাদের বাস, না মানে আমরা হোটেল ছেড়ে দিয়েছি, তো সারাদিন আমরা একটু ঘুরবো, দেন আমরা বাসা ফিরে যাব। তো এখন বাজে সন্ধ্যা 7টা, আমাদের বাস হচ্ছে 9টার দিকে। আমরা আজকে নীলফামারী ফিরে যাব। আর এই দিকের ওয়েদার অনেক খারাপ, সেই সন্ধ্যা সকাল থেকে বৃষ্টি।
তারপর বাসে করে রওনা হই আমরা বাসার উদ্দেশ্যে। আজকের মতো এইটুকুই, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর এটা আমার ফার্স্ট ব্লগ, জানি না কেমন লেগেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।